হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন vlog video নিয়ে। তো আমরা চলে গেছিলাম কোচবিহারে। তো ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, তাই ভাবলাম চলো শেয়ার করা যাক। তো এখন আছি আমরা কোচবিহারের রাজবাড়িতে। আসলে মেইনলি আমরা কাজের জন্যই গেছিলাম, এমনি ঘুরতে না। তো রাতের বেলায় ট্রেন জার্নি করে গেছি, প্রচুর মানে অবস্থা মানে খারাপ আর কি। আর তখন বেশ ঠান্ডাও ছিল, দেখতেই পাচ্ছ চাদর সোয়েটার পরে নিয়েছি। আর আমরা যেহেতু মানে ট্রেন থেকে নেমে ডাইরেক্ট গেছি, তার জন্য দেখতে পাচ্ছ ব্যাগ ট্যাগ মানে সব কিছু ব্যাগ ট্যাগ নিয়েই ঢুকে গেছি আর কি। তো এই যে আমরা রাজবাড়িতে ঢুকেও গেছি। তো প্রথমেই বিশাল মাঠ, তারপরে সুন্দর একটা রাজবাড়ি। তো চলো দেখতে থাকো তোমরা। এখানে কিন্তু অনেক টিয়া পাখি, আর চারিদিকে কিন্তু টিয়া পাখির আওয়াজ, শুধু কিচিরমিচির আওয়াজ। আমি কিন্তু আবার এখানে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আসলে ট্রেনে এসে অবস্থা খুব খারাপ। ড্রেস চেঞ্জ করে নিয়েছি বলতে নিচে একটা স্কার্ট পরে নিয়েছিলাম জামার উপরেই, আর চুলটা ছেড়ে দিয়েছি। যেহেতু ট্রেনে গেছি অবস্থা খারাপ ছিল। হ্যাঁ, একটা সুন্দর জায়গায় গেছি তো ছবি টবি তুলতে হবে, তো তাই আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু হলো সামনের দিকটা, হ্যাঁ রাজবাড়ির সামনের দিকটা। রাজবাড়ির ভিতরে কিন্তু ক্যামেরা এলো নেই, তো আমি এটা লুকিয়ে ক্যামেরা করেছিলাম। তো এখন যাচ্ছি আমরা পিছনের দিকে। আর সারা রাজবাড়িতে আমরা মন্দির খুঁজছিলাম কোথায় মন্দির আছে।
এই যে মন্দির, ওটা মনে হয়, এই যে ওই যে মন্দিরের ইয়ে আছে, ওটা মনে হয় নাকি। রাজবাড়িতে টিয়া, প্রচুর টিয়া, অনেক টিয়া পাখি। এটা হলো রাজবাড়ির পিছনে, এটা পিছনে। এদিকে এই যে চিড়িয়াখানার মতো আছে, আর অনেক টিয়া পাখি এখানে।
তো এটা হলো রাজবাড়ির পিছনে, এদিকে টয়লেট রয়েছে, আরো অনেক মাঠ রয়েছে, বড় বসার জায়গা রয়েছে। মানে সামনে থেকে পিছনেটা বেশি সুন্দর, আমার তো সামনের থেকে পিছনেটা বেশি সুন্দর লেগেছে। সত্যি ভাবতেও অবাক লাগে, একসময় কত লোক ছিল এখানে, রাজার বাড়ি, রাজপ্রাসাদ, রাজা রানী প্রজা, মানে সবকিছু ভর্তি, আর এখন কেউ নেই। সত্যি মানে সবকিছু মানে ইতিহাস, মানে সবকিছু স্বপ্নের মতো। এটা হলো সামনের দিকে, মানে সামনের দিকে একটা পুকুর আছে, এটা কিন্তু পুকুর। আর এখানে কিন্তু প্রচুর বুনো হাঁস আছে বসে, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট বসে আছে, এগুলো কিন্তু বুনো হাঁস, প্রচুর বুনো হাঁস এখানে।
হ্যাঁ, বুনো হাঁস, এই অনেক বুনো হাঁস, অনেক হাঁস তো। একটা এখানে ভালো জিনিস দেখতে পেয়েছি গাইস, এই যে হাঁস, বুনো হাঁস। ওয়াও, একটা ঢিল দাও তো, ঢিল দাও না, একটা ঢিল দাও, উঠছে নাকি? এই যে বুনো হাঁস, সব বুনো হাঁসগুলা।
এখান থেকেই তাহলে উড়ে উড়ে যায় বুনো হাঁসগুলো আমাদের এইদিকে।
এই বাবা, যত জোরে মারলো, চেনা যাচ্ছে না, বাট রাজার পুকুর। এই যে প্রচুর বুনো হাঁস আর টিয়া পাখি প্রচুর এখানে। ওয়াও,
ছোট ছোট তো পাখি মনে হয়।
বাই বাই রাজবাড়ি। এখন আমরা বের হচ্ছি রাজবাড়ি থেকে।
Good night. রাজা বন্দুক নিয়ে।
এই যে ব্যাগ আমাদের।
তো যারা কোচবিহারে যাওনি এখনো, তো যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা, গেলে দেখতে পারবে, জানতে পারবে কোচবিহার সম্পর্কে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হবে কোনো পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।